শেখ হাসিনা যদি খুনের আসামি হয়, আমি বলছি গোপালগঞ্জের ৫ জনকে হত্যা করা হয়েছে এবং তাদের পোস্টমর্টম ছাড়া তাদের দাফন করা হয়েছে। কোন দেশ? এটা কি দেশ? এটাকে প্রশ্ন কিন্তু বিদেশ থেকে করা করবে কিন্তু এই সরকারকে। এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর আমার চোখে আমি দেখেছি যে এইরকমভাবে একটা দল এখনো রেজিস্ট্রেশন হয়নি যাদের, এখনো তাদের কোনো কি বলে নিবন্ধনও হয়নি তাদের, সেই দলের পেছনে কোটি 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 টাকা খরচ করতেছে সরকার। কার টাকা? কার টাকা? এই যে টাকাটা খরচ করলো, এই যে ওখান তো একটা লোক মারা যায়নি, একটা লোক ভালো মতো আহত হয়নি, তারা মিটিং করেছে, তারপরে আক্রমণ করেছে, বক্তব্য উস্কানির কারণে হোক, যেমন এরকম উচিত হয়নি। তারপরে বলবো এতগুলো লোককে মারলো কেন? এই খুনে দায় কে নিবে? শেখ হাসিনা যদি খুনের আসামি হয়, আমি বলছি গোপালগঞ্জের ৫ জনকে হত্যা করা হয়েছে এবং তাদের পোস্টমর্টম ছাড়া তাদের দাফন করা হয়েছে। কোন দেশ? এটা কি দেশ? এটাকে প্রশ্ন কিন্তু বিদেশ থেকে করা করবে কিন্তু এই সরকারকে। পোস্টমর্টম ছাড়া কিভাবে ৫টা লাশ আপনি দাফন করলেন? কেন সেখানে হত্যা হলো? পুলিশ সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে কেন? ওই মারা গেছে কেন? কেউ মারা গেছে? তারপরে আগে থেকে প্রোটেকশন দিতেন না, মিটিংয়ে হামলা করে তো মেরে ফেলবেন, আপনি মেরে ফেলবেন তো তাহলে আপনি মেরে ও মবকে ই করার জন্য আপনার নানানি আছে, সেখানে আপনার শর্ট গানের গুলি ব্যবহার করা যায়, সেখানে টিয়ার শেল মারা যায়, অন্য কিছু করা যায়, কিন্তু এইভাবে গুলি দিয়ে মানে এবং যে কজন মারা গেছে সব নিরীহ মানুষ, এখানে কোনো নেতা ফেতা নাই।
না, ওদের মিটিং এসে হামলা করেছে, বোমা মেরেছে, বোমা মেরেছে। না, মৃত্যুটা তো নিশ্চয়ই, মৃত্যুটা তো নিশ্চয়ই না, এটা অবশ্যই তদন্ত করা দরকার, এটা অবশ্যই তদন্ত করা দরকার।
এই যে অবস্থা, এটা কি দেশ হলো? তারা ওখানে ইয়ে করতে যাবে, পিকনিক করতে যাবে, আর তাদের পেছনে শত শত গাড়ি যাবে, সেখানে কি ওটা সামনে কি বলে, একটা সিনা কি বলে, ওটা কি বলে, ওই যে টাকে ঢুকলো যে
APC,
APC,
এপিসির গর্তের মধ্যে রেখে বললো, হ্যাঁ আপনার পার্সোনাল কেন এ ঢুকে গেল।
armour personnel carrier.
আরে আমাকে তো কত জায়গায় আক্রমণ করেছে, কই আমি তো পালাইনি, স্টেশনে আসো, এদিক দিয়ে গুলি করতেছে, ওদিক দিয়ে দাঁড়িয়ে আছে, মাইক ধরে বলে আছে, সব তুলে গেছে। কোপাল আমাকে 18 সালে পালাইনি সেখান থেকে, কোপ খেয়ে রাস্তা পড়ে দাঁড়িয়েছিলাম, তারপর হেলিকপ্টার ঢাকা নিয়ে আসছে, যারা কোপ আছে ধমকেছে, এই তোমরা মার কর, কেন কোপ আসছো?
আপনি তো অভিজ্ঞ রাজনীতিবিদ, ওরা ভবিষ্যতে শিখবে।
না না, তাহলে এবারে এত কথা বলে কেন, এত কথা বলে কেন? আমি তাদের বিরুদ্ধে তাদেরকে বলে সংযত হতে হবে, রাজনীতি করতে হবে, বয়স আছে, এত তাড়াহুড়ো করে এইবারই ক্ষমতাই যেতে হবে, এইবারই আমাকে এমপি হতেই হবে, আমরা এমপি হওয়ার মতো, আমাদের দল ক্ষমতা যাওয়ার মতো দল শক্তিশালী যতক্ষণ না হবে ততক্ষণ নির্বাচন হবে না। সরকারও বলতেছে হ্যাঁ ততক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তারা কনফার্ম হবে যে 200 সিট পাবে, 300 সিট পাবে। তার কত বছর আমাকে বলে দিলে হয় আমার বাড়ি চলে যায়, একবারে বলে দিক যে 2030 সালে নির্বাচন আর কোনো নির্বাচন হবে না, আমার বাড়িতে গিয়ে ঘুমাই। বয়সটা আমাদের 70 বছর হয়ে গেছে, আল্লাহ যে বছর মাসে আমি আল্লাহর কাছে গিয়ে দোয়া কালমা পড়ে অতীতে ভুল ভ্রান্তি তোবা টোবা করে আল্লাহর কাছে চলে যায়, দরকার কি আমাদের? তো এই সমস্ত জায়গাতে সূর্য, এটা রাজনীতি হচ্ছে বলেন তো, রাজনীতি হচ্ছে?